একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহস করে জিজ্ঞেস করলেন, আপনি আমাকে কীরকম ভালোবাসেন? তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তা করলেন। একটু চিন্তা করার পর আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি তোমাকে এতটুকু পরিমাণ ভালোবাসি, একটি দড়ির ভিতরে সুতাগুলো যেমন একে অপরের সাথে দৃঢ়ভাবে আটকে থাকে, দড়িটি টানলেও তা কোনোভাবে ছেঁড়া সম্ভব হয় না, ছিঁড়তে অনেক কষ্ট হয়, আমি তোমাকে সেরকম পরিমাণে ভালোবাসি। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে অনেক খুশি হলেন। এরপর মাঝে মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু আনহু অনেক দুষ্টামি করে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করতেন, আচ্ছা, আমাদের সম্পর্কের বন্ধনটা কি সুতার মতোই রয়েছে না নড়বড়ে হয়ে গেছে? তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, না, নড়বড়ে কেন হবে, সেই দড়ির মতো শক্তই রয়েছে। একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন। এমতো অবস্থায় আয়েশা রাদিয়াল্লাহু আনহু উচ্চ গলায় কথা বলছিলেন। এটা শোনার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অনেক রেগে গেলেন। রেগে যাওয়ার পর ঘরের ভিতরে সে প্রবেশ করলেন। প্রবেশ করার পর আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উচ্চ স্বরে কথা বলা দূরের কথা, তার কোনো আদেশ অমান্য করি না, আর তুমি এত ছোট বয়সে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এত জোরে কথা বলো, এত উচ্চ স্বরে কথা বলো। এটা বলে আয়েশা রাদিয়াল্লাহু আনহুর দিকে এগোতে লাগলেন তাকে মারার জন্য। আপনারা তো জানেন, এর আগের ভিডিওতে আপনারা অবশ্যই দেখেছেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিল আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কিন্তু পিতা। এমতো অবস্থায় হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে চলে আসলেন এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে পিছনে আড়াল করে নিলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আয়েশার গায়ে হাত তুলতে পারলেন না, তাকে বকাবকি করে তাকে ধমক দিয়ে সেখান থেকে চলে গেলেন। তারপরে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে উদ্দেশ্য করে বললেন, দেখো, আমি তোমাকে তোমার বাবার হাত থেকে রক্ষা করলাম, নয়তো তুমি তোমার বাবার হাতে মার খেয়ে মাটিতে শুয়ে পড়তে। এরপর আয়েশা রাদিয়াল্লাহু আনহু স্বামী শুকরিয়া আদায় করলেন এবং হেসে উঠলেন। তারপরে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হেসে উঠলেন। এই হাসি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বাইরে থেকে শোনার পর সে আবার রুমের ভিতরে প্রবেশ করলেন এবং হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলেন, আমাকেও আপনাদের সুখ দুঃখের সাথী করেন, তাহলে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারবো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুর সামনে আসতেন শুধু বন্ধু হিসেবে। তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহুর ভালোবাসার কাছে নিজেকে সমর্পণ করে দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় গোসল করতেন। গোসল করার পর শীতে কাঁপতে থাকতেন। যখন কাঁপতে থাকতেন তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বলতেন তাকে উষ্ণতা দান করার জন্য। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের সাথে শরীর লেগে শুয়ে থাকতেন। এতে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীরের তাপে উষ্ণতা পেতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর ঘরে একটি মাত্র কম্বল ছিল। হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু আনহু তারা একই কম্বলের নিচে শুয়ে থাকতেন। গভীর রাতে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠতেন এবং ওই কম্বলের সাইডে নামাজ আদায় করতেন। একদিন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতে নামাজের শেষে আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, হে আল্লাহ, আমাকে নিষ্ঠার সাথে থাকতে দিন এবং এবং নিঃস্ব হিসাবে মৃত্যু দিন, কিয়ামত দিনে আমাকে নিঃস্ব হিসেবে আপনার কাছে উপস্থিত করুন। এই দোয়াটি শোনার পর হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, আপনি কেন আল্লাহর কাছে এরকম দোয়া করলেন? তখন হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, যে ব্যক্তি নিঃস্বর সাথে মৃত্যুবরণ করবে সে ব্যক্তি ধনীদের থেকে নিঃস্ব ব্যক্তিরা চল্লিশ বছর পূর্বেই জান্নাতে প্রবেশ করবে। তুমি নিঃস্বদের গরিবদের ভালোবাসো, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে তোমার মর্যাদা বহুগুণে বাড়িয়ে দিবে। একদিন নবীজি ও আয়েশা রাদিয়াল্লাহু আনহু তারা ঘরে ঘুমিয়ে পড়লেন। মাঝরাতে হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহু ঘুমিয়ে পড়েছে, তখন সে বিছানা থেকে উঠে বাহিরে যেতে লাগলেন। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহু ঘুমাননি, তিনি ঘুমের ভান করেছেন।
প্রিয় দর্শক, বাকি অংশ আমরা পরের পর্বে জানব। পরের পর্বটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করতেছি। আর এখন পর্যন্ত আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কথায় আছে, স্বর্গদোষে লোহা বাসে। তাই ইসলামী ভিডিও দেখুন, আপনার ইমানকে মজবুত করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।